হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায় আবারও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য বৃন্দাবন থেকে সুন্দর আরও একটা ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে তো দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর এই যে আমাদের বাঁকে বিহারীর মন্দির সম্পূর্ণ কিন্তু সাজানো হচ্ছে, আর এবং রাধাকুণ্ড কিন্তু ঘিরে দিয়েছে। তোমাদেরকে আমি শর্টেও দিয়ে দিয়েছি যে রাধাকুণ্ড, ললিতাকুণ্ড এবং শ্যামকুণ্ড সম্পূর্ণ ঘিরে দেওয়া হচ্ছে গুরু পূর্ণিমার জন্য। কারণ গুরু পূর্ণিমাতে এত শিষ্য আর ভক্তরা বৃন্দাবন ধামে আসে এই রাধাকুণ্ডে, তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে এই কুণ্ডে খুবই ভিড় হয়। তার জন্য আগের থেকেই দেখো শ্যামকুণ্ড রাধাকুণ্ড পুরো ঘিরে দিচ্ছে, আর দুই সাইডে শুধু গেট খোলা রাখছে। একটা গেট দিয়ে ঢুকে সেখান থেকেই আচমন এবং স্নান আদি করে তারপরে কিন্তু তারা আবার সেই গেট দিয়েই বেরিয়ে যাবে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
আর আজকে তোমাদেরকে মদনমোহনকে দর্শন করাচ্ছি কত কাছ থেকে দেখো। আর আজকের সিঙ্গারটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, রোজই সিঙ্গার সুন্দর হয়, কিন্তু আজকে যেন একটা আলাদাই সৌন্দর্য লাগছে আমাদের শ্রীমতী রাধারানীকে এবং আমাদের শ্যাম সুন্দরকে, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। তারপরে দেখো সন্ধ্যাবেলা আমরা এখানে চলে এসেছি শ্যামকুণ্ডে আর রাধাকুণ্ডে একটু আচমন করব। দুদিন থেকে আসতেই পারিনি, মানে ঘিরে দিয়েছিল আর এতটা পরিমাণে মানে একটু জানি না কোনো কারণে ব্যস্ততার মধ্যে মানে আসতেই পারিনি। তো আজকে ভাবলাম যে না, আজকে আর দেরি করব না, এখনই যাব। তো পরিক্রমা করতে করতে আমরা শ্যামকুণ্ডে আর রাধাকুণ্ডে চলে আসলাম। আর তোমরা এখন দর্শন করো আমাদের শ্রীমতী রাধারানীকে কুণ্ডের রূপে। আর এখানে দেখো এখন আমরা আচমন করব, তারপর গিরিরাজকেও দর্শন করাচ্ছি। গিরিরাজকে এখন শৃঙ্গার খোলা হচ্ছে, এখন রাত্রে শয়ন দেবে। এখন বাজে হচ্ছে রাত তাও সাড়ে নটা, পৌনে দশটার মতো, পৌনে দশটার মতো বাজে। তো এই টাইমে কিন্তু গিরিরাজকে শয়ন দেওয়া হয়, তো তার জন্য কিন্তু শৃঙ্গার খোলা হচ্ছে। তো চলো এখানে দেখো তোমরাও মানসিকভাবে রাধাকুণ্ডের আচমন করে নাও আর শ্রীমতী রাধারানীকে দর্শন করো। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আমাদের শ্রীমতী রাধারানীকে দিনের বেলা কীরকম লাগে আর রাত্রের বেলা কীরকম লাগে সেটা তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতেই পারলে। আর দেখো পুরো আশেপাশে ফাঁকা, মানে ওই সাইডটা ঘিরে দিয়েছে, ওই সাইড দিয়ে এসে কিন্তু আমরা ওই সাইডেই বেশিরভাগ বসে থাকতাম আমাদের শ্রীমতী রাধারানীর কাছে, একটা আলাদাই শান্তি লাগতো। তো যা ওই দিকটা ঘিরে দেওয়া হয়েছে দেখে ওই দিক থেকে আর আসা হয় না, সবাই কিন্তু এই দিক দিয়েই প্রবেশ করে। আর এই যে আমাদের গিরিরাজকে দর্শন করো, অতি দুর্লভ দর্শন কিন্তু তোমরা দর্শন করতে পারছো সকাল সকাল। আর বলো ভিডিওটা এখনই আমি আপলোড দিয়ে দিব। আর এই যে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডকে দর্শন করো, আমাদের শ্যামসুন্দরকে দর্শন করো। দর্শন করে আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, বেশি বড় করছি না। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।